তোমাদের জন্য দারুণ একটি সুখবর আধার সেবা কেন্দ্রে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে যেখানে সম্পূর্ণ ডিস্ট্রিক্ট করা হচ্ছে যে জেলা থেকে আবেদন করবে সেই জেলার মধ্যেই তোমাদের পোস্টিং করা হচ্ছে এখানে তোমাদের বিভিন্ন যার জন্য যোগ্যতা হলো অথবা তোমাদের যদি উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে সম্পূর্ণ বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওটা ভিডিওটা প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ যারা যারা আধার সেবা কেন্দ্রে যারা যারা কাজ করতে চাও তাদের জন্য প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে আধার কার্ড অফিস ভেরিয়াস পোস্ট রেক্রুটমেন্ট টু থাউজেন্টিভ একদম করতে পারবে আবেদন কিভাবে এবং বিভিন্ন যেসব আধার সেবা কেন্দ্র আছে সেখানেই তোমাদের পোস্টিং হচ্ছে এখানে যে নিয়োগটি করা হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে যেখানে ক্যাটাগরি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের জব যেখানে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে অল ইন্ডিয়া প্রত্যেক আবেদন করতে পারে এখানে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কোন রাজ্য থেকে এই ভিডিওটা দেখছো যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা ডাব্লুবি টাইপ করবে যারা ত্রিপুরা থেকে তারা টিআরপি টাইপ করবে যারা আসাম থেকে দেখছো তারা এ টাইপ করবে এবং যারা ঝাড়খন্ড থেকে দেখছো তারা জে ডি টাইপ করবে এছাড়া যারা অন্য রাজ্য থেকে দেখছো তারা অবশ্যই তোমার রাজ্যের নাম প্রত্যেকে কমেন্টে জানাবে তো দেখো এখানে আবেদন তোমাদের শুরু হয়ে গেছে প্রত্যেকে আবেদন করতে পারে একজন মেল ক্যান্ডিডেট বা ফিমেল ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করতে পারে এখানে আর কি কি বলা হচ্ছে দেখো এডুকেশন কোয়ালিফিকেশন এডুকেশন কোয়ালিফিকেশন তোমার যদি মাধ্যমিক পাশ হয়ে থাকেও তাহলেও তুমি আবেদন করতে পারবে তোমার উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকলে তাহলেও তুমি আবেদন করতে পারবে তোমার যদি পলিটেকনিক ডিপ্লোমা করা থাকে বা ডিপ্লোমা করা থাকে বা পোস্ট গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখো এখানে বিভিন্ন পোস্ট আছে যেমন হচ্ছে তোমাদের রিজিওনাল অফিসার আছে সেকশন অফিসার আছে ডেপুটি ডিরেক্টর আছে সিনিয়র অ্যাকাউন্ট অফিসার আছে দেখো সিনিয়র অ্যাকাউন্ট অফিসার আছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার আছে তারপরে ডেপুটি ডিরেক্টর আছে অ্যাকাউন্টেন্ট আছে স্টেনোগ্রাফার আছে অ্যাসিস্ট্যান্ট আছে এবং আদার ভ্যাকেন্সিজও আছে যেখানে তোমাদের অপারেটর পোস্টেও তোমাদের নিয়োগ করা হচ্ছে আবার তোমাদের সুপার ভাইজার পোস্টেও তোমাদের নিয়োগ করা হচ্ছে ঠিক আছে এখানে তোমাদের আর কি কি বলা হচ্ছে এজ লিমিট দেখো এজ হচ্ছে ন্যূনতম এজ হচ্ছে বছর ম্যাক্সিমাম এজ কোনো মেনশন নেই অর্থাৎ থেকে হোক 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 প্রত্যেক এজের প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারে অবশ্যই তোমাদের রিল্যাক্সেশন থাকবে যারা এস তাদের পাঁচ বছর এবং ও দের বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে এখানে তোমাদের বেতনের ক্ষেত্রে তোমাদের অলরেডি ক্লিয়ার করে দিয়েছি আঠারো হাজার টাকা থেকে পঁচানব্বই হাজার টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে এখানে তোমাদের সিলেকশন প্রসেস এর ক্ষেত্রে বলি কোন রকম তোমাদের রিটিন হবে না কোন স্কিল টেস্ট হবে না মাধ্যমেই কিন্তু সিলেকশন করানো হচ্ছে হচ্ছে তুমি তুমি যে যে আবেদন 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 করবে তোমাদের করার করার মাধ্যম অনলাইন এই সময় আপ করছো সেটাকে কিন্তু নির্ভুলভাবে ফিল আপ করতে হবে যদি কোনো জায়গায় মিস্টেক হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এখানে রিজেকশন করে দেওয়া হবে কোনোভাবেই কিন্তু তোমাদের কনসিডার করা হবে না ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য অবশ্যই এই জায়গাটা তোমাদের মাথায় রাখতে হবে আবেদন মূল্যের ক্ষেত্রে বলে রাখি কোনো রকম তোমাদের আবেদন মূল্য লাগছে না সে তুমি যে ক্যাটাগরি থেকে না না কেন রকম আবেদন আবেদন ফ্রি অফ কস্টে করতে পারে। তোমাদের কি কি ডকুমেন্টস তোমাদের নিড আছে সেটা হচ্ছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন যে কোয়ালিফিকেশন তোমার প্রয়োজন সেই কোয়ালিফিকেশন লাগছে ডেট অফ বার্থের প্রুফ লাগছে অথবা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে দুটো পাসপোর্ট সাইজের ছবি লাগবে সার্টিফিকেট লাগবে তোমার যদি থাকে তারপরে যে কোনো গভর্নমেন্ট আইডি কার্ড তাহলেও কিন্তু তোমাদের এখানে প্রয়োজন আছে ঠিক আছে এবং দেখো তোমাদের আধার কার্ড অফিস রিক্রুটমেন্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ যে ইম্পর্টেন্ট ডেট সেই আবেদন তোমাদের শুরু হয়ে গেছে এবং আবেদনের তোমাদের শেষ তারিখ হচ্ছে একত্রিশে মে এর মধ্যেই তোমাদের আবেদন করতে হবে অর্থাৎ খুব তাড়াতাড়ি আবেদন তোমাদের করতে হবে এখানে বলাই হয়েছে যে ইফ অফ অল ফলস যদি পায় সেটা কিন্তু তোমাদের তোমাদের কারণে এখানে কিন্তু কিন্তু করে হবে এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে ওকে তো চলো আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করছি সেখান থেকে তোমাদের বিস্তারিত তথ্য তুলে ধরছি তোমরা যে রাজ্য থেকে বিলং করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে দেখো যারা আসাম থেকে বিলং করছো তাদের আসামে বিভিন্ন জেলাতে তোমাদের পোস্টিং হয়ে যাবে এবং একত্রিশে মে হচ্ছে শেষ তারিখ যারা যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই দেখো তোমাদেরও কিন্তু একত্রিশে মে দু হাজার পঁচিশ হচ্ছে আবেদনের শেষ তারিখ এবং তোমাদের সম্পূর্ণ জেলা ভিত্তিক কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তাদেরও কিন্তু বিভিন্ন জেলাতে তোমাদের পোস্টিং হয়ে যাবে এবং একত্রিশে মে হচ্ছে তোমাদের আবেদনের শেষ তারিখ এবার আবেদন কিভাবে করবে আবেদন করার জন্য অ্যাপ্লাই নাও অপশনে তোমাদের ক্লিক করতে হবে এখানে ক্লিক করার পরে তোমাদের এখানে দেখতেই পাবে তোমাদের যোগ্যতার ব্যাপারটা ক্লিয়ার করা আছে সুপারভাইজার অপারেটর পোস্টে নিয়োগ করা হচ্ছে যোগ্যতা হলো তোমাদের 18 ইয়ার্স তোমাদের এজ হতে হবে অর্থাৎ তোমার 18 বছর মিনিমাম কিন্তু তোমার এজ হতেই হবে ম্যাক্সিমাম এজ লিমিট কিন্তু এখানে নেই এবং যোগ্যতা দেখো তোমার যদি মাধ্যমিক সঙ্গে যদি 2 বছর আইটিআই করা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারো মাধ্যমিক সঙ্গে যদি 3 বছরের পলিটেকনিক ডিপ্লোমা করা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারো আবার যাতে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আছে তারাও কিন্তু আবেদন করতে পারো ঠিক আছে এবং তোমাদের এখানে বেতন সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের সেমি স্কিল মেন পাওয়ার ম্যান পাওয়ার অনুযায়ী কিন্তু তোমাদের সম্পূর্ণ স্টেট ওয়াইজ এটা ভ্যারি করবে কি তোমাদের বেতন দেওয়া হবে ঠিক আছে তো এবার আবেদন করার জন্য এবার অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করতে হবে এখান থেকে তোমার নাম তারপরে তোমার মোবাইল নাম্বার তোমার মেল আইডি প্যান নাম্বার তারপরে ডেট অফ বার্থ তুমি যে স্টেটের জন্য অ্যাপ্লাই করতে চাইছো সেই স্টেট তোমাকে এখানে মেনশন করতে হবে কোন ডিস্ট্রিক্টের জন্য তুমি অ্যাপ্লাই করছো সেখানে তুমি ডিস্ট্রিক্ট তুমি তুমি জেলার প্রত্যেকটা জেলা দেখতে পেয়ে যাবে এখানে তোমাদের তোমার জেলা এখানে সিলেক্ট করে নিতে হবে তোমার হায়ার কোয়ালিফিকেশন যদি গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন থাকে সেটা তুমি সিলেক্ট করে দেবে এরপরে তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে সেটা তুমি সিলেক্ট করবে তোমার এখানে রেসিডেন্ট অফ স্টেট তোমাকে সিলেক্ট করতে হবে রেসিডেন্ট অফ ডিস্ট্রিক্ট তোমাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে এরপরে তোমাকে বায়োডাটা আপলোড করতে হবে তোমাকে আধার সুপারভাইজার সার্টিফিকেট সেটাও কিন্তু হবে। আধার কিন্তু প্রয়োজন আছে যাদের যাদের আধার সুপারভাইজার সার্টিফিকেট সম্পর্কে জানো না তারা কিন্তু ভিডিওতে দেখে নিও আমার চ্যানেলেই কিন্তু এই ভিডিওটা আছে আধার সুপারভাইজার সার্টিফিকেট কিভাবে বানাতে হয় ঠিক আছে তার জন্য কি কি প্রসিডিওর থাকে যদি তোমাদের এই আধার সুপারভাইজার সার্টিফিকেট থাকে তাহলে সেটা কিন্তু তোমাদের এখানে আপলোড করতে হবে এরপরে তোমাকে জেন্ডার সিলেক্ট করতে হবে তোমার মেল না ফিমেল এবং তোমাকে এখানে ক্যাপচা করটা বসিয়ে দিয়ে সাবমিট করলেই তোমার এখানে আবেদন কমপ্লিট হয়ে গেল ঠিক আছে তো দেখতে পাচ্ছ ইউআইডিআই এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেছি এটা হলো আর একটা ধরনের মাধ্যম যেখানে তোমাদের ডাইরেক্ট নিয়োগ করা হচ্ছে এবার এই যে ডাইরেক্ট নিয়োগ করা হচ্ছে এখানে কিন্তু সম্পূর্ণ রিজন ওয়াইজ কিন্তু তোমাদের গুলো দেওয়া আছে রিজনাল ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি দেওয়া আছে তোমরা দেখো তোমাদের আছে যেখানে তোমাদের দিল্লিতে চন্ডীগড়ে পোস্টিং হবে ব্যাঙ্গালুরুতে হবে হায়দ্রাবাদে পোস্টিং হবে মুম্বাইতে পোস্টিং হবে এইসব বিভিন্ন জায়গায় পোস্টিং হবে এবং তোমাদের আবেদনের শেষ তারিখ দেখো তিরিশে জুন তিরিশে জুন ছয়ই জুন তেরোই জুন ঠিক আছে এরকম তোমাদের ডেট গুলো দেওয়া আছে এবার তোমরা আবেদন করবে কিভাবে কিভাবে আবেদন করার জন্য কি করতে হবে তোমাদের এখান থেকে তোমরা চাইলে পিডিএফটাকে ডাউনলোড করে দেবে এখানে তোমরা পিডিএফটাকে ডাউনলোড করে দেবে এবং যে পোস্টের জন্য তুমি আবেদন করছো সেই পোস্টের সম্পূর্ণ ক্রাইটেরিয়া গুলো তোমাদের এখানে কিন্তু মেনশন করা আছে ভালো করে দেখে নেবে দেখে নিয়ে তোমাদের আবেদন করতে হবে এটা হলো ম্যানুয়াল প্রসেস আবেদন করার জন্য তারপরে দেখো তুমি যদি অন্য পোস্টের জন্য আবেদন করতে চাও তারপরে এখানে দেখো যদি তুমি এই পোস্টের জন্য আবেদন করতে চাও এখানে একবার দেখে নেবে এখানে দেখো অ্যাকাউন্টেন্ট পোস্টের নিয়োগ করা হচ্ছে এছাড়া দেখো তোমাদের আরো অন্যান্য কিন্তু বিভিন্ন পোস্ট আছে কানো তোমরা চাইলে আবেদন করতে পারো ঠিক আছে এখানে তোমাদের অবশ্যই সেটাকে একবার দেখে নিতে হবে এখানে দেখো তোমাদের রাচি রিজিওনাল অফিসে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেখানে তোমরা দেখে নিলে যে কোন পোস্টের জন্য দেখো অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এই পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে যেখানে वैकेंसी দেয়া আছে বেতন কত টাকা পাবে 29200 টাকা থেকে 92300 টাকার মধ্যে বেতন পাবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নেবে এবং তোমাদের আবেদন করার সম্পূর্ণ প্রসেস কিন্তু এখানে মেনশন করা আছে এবং এখানে একটি ম্যানুয়াল ফর্ম তোমাকে ফিলআপ করতে হবে এটা হলো ম্যানুয়াল ফর্ম ফিলআপ এটা তোমাকে করে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে এটা হলো এক ধরনের প্রসেস আর যে প্রসেসটা তোমাদের দেখালাম সেটা হলো সুপারভাইজার আর অপারেটর পোস্টে যদি আবেদন করতে চাও তাহলে সেক্ষেত্রে প্রসেস তোমাদের অলরেডি আমি ক্লিয়ার করে দিয়েছি তো এই হচ্ছে তোমাদের মাধ্যম যারা যারা আবেদন করতে চাও আধার সেবা কেন্দ্রে কাজ করতে চাও তাদের জন্য কিন্তু এই সুযোগটা থাকছে তো আশা করি তোমাদের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য তুলে ধরলাম আর এরকম যদি তোমরা গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত পেতে চাও তোমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে বেলাইকন টাকে অন করে রাখবে এখনের মতো এইটুকুই কাটা